ভাই রে ভাই, মানুষ নাকি নতুন কিছু কপি করে। আরে বাহ, তাহলে তো হিংসের আগুনে জ্বলে পুড়ে নিজেরাই ছাই হয়ে যাচ্ছে। হা হা হা, হাসি পায় মানুষের এসব কপিগিরি দেখে। কি করে এতটা পারে, যেন কপি করলেই মাথায় নোবেল পুরস্কার পড়ে যাবে। আমি লিখি, ওরা কপি করে। আমি ছবি তুলি, ওরা কপি করে। আমি রেস্টুরেন্টে বসে কফি খাই, ওরা কফির কাপে কপিরাইট বসিয়ে দেয়। আজব দুনিয়া রে ভাই, আজব দুনিয়া। এমন হলে তো শ্বাস নিলেও বলবে, এই বাতাস আগে আমি নিয়েছি, কপিরাইট। তোমরা যেটা করছো ওটা কোনো প্রতিভা নয়, সৃজনশীলতা তোমাদের মধ্যে শূন্য, তাই কপিরাইটের দড়িতে ঝুলছো তোমরা। আমি চাইতাম আমার সৃষ্টি কাজে লাগাও, তাহলে খুশি হতাম। কিন্তু তোমরা শিখেছ কিভাবে নকল করতে হয়, কিভাবে হিংসায় পড়তে হয়। তোমরা শিখেছ কিভাবে নকল করতে হয়, কিভাবে হিংসেয় পড়তে হয়। আজ আমি কফি খাচ্ছি, কাল আমি আকাশে দেখছি, পরশু নদীর ঢেউ দেখছি। তোমরা প্রতিদিন শুধু কপি করছো। আমার চোখের জল, আমার হাসি, আমার ছায়া সবই কপিরাইট। একদিন বুঝবে, কপিরাইটের ভেলায় ভেসে কেউ বেশি দূর যেতে পারে না। সৃজনশীলতার নদী চিরকাল বয়ে যায়। ভাই রে ভাই, এত কপি করলে একদিন নিজের মুখ আয়নায় দেখে চমকে উঠবে, আরে এই মুখটা তো আগেই ব্যবহার করেছি, কপিরাইট। তখন তোমার হাসি হবে নকল, তোমার কান্না হবে নকল, এমনকি তোমার দীর্ঘশ্বাসও মানুষ বলবে এটা তো আগের কারো কপিরাইট। কিন্তু মনে রেখো, কপি করে কেউ কিংবদন্তি হয়নি, কপি করে কেউ কিংবদন্তি হয়নি, কপি করে কেউ আগুন জ্বালাতে পারেনি। তুমি যদি নকল করো, আমার সৃষ্টি তোমাকে থামিয়ে দেবে, কারণ আমি আসল, তুমি শুধু ছায়ার নকল। আজ তুমি কপিরাইটের নামে গলা ফাটাচ্ছ, কাল মানুষ শুধু আঙুল তুলে বলবে, ওই যে দাঁড়িয়ে আছে কপি পেস্টের জীবন্ত প্রতিমা। মানুষ বলবে, ওই যে দাঁড়িয়ে আছে কপি পেস্টের জীবন্ত প্রতিমা। হা হা হা। আমার আকাশকেও যদি কপিরাইট করতে চাও করো ভাই, কিন্তু মনে রেখো, আকাশ নকল করে মুঠোয় ধরা যায় না। তুমি শুধু নামিয়ে আনতে পারবে হাসি, নিজের উপহাসের হাসি।
আমি আলো হয়ে ইতিহাস লিখে যাব, আর তুমি, তুমি কপিরাইটের ছাই হয়ে হাওয়ায় উড়ে যাবে। আমি আলো হয়ে ইতিহাসে লিখে যাব আমার নাম, আর তুমি কপিরাইটের ছাই হয়ে হাওয়ায় উড়ে যাবে। নামের বদলে রেখে যাবে কেবল একটি শব্দ, নকলচি। নামের বদলে রেখে যাবে একটাই শব্দ, নকলচি।